কি বলবো বন্ধুগণ, একে তো ঠান্ডা, কম্বলের তল থেকে উঠতেই মনে চায় না, তার উপরে এই মুরগির কুরুকুকু, কি যে যন্ত্রণায় আছি বইলে বুঝাতে পারবো না। তো সকালবেলা ঘুমটা ভাঙলো কুকুরুকুক দিয়ে। এই দেখুন চলে আসলাম বাড়ির উঠোনে হাঁস মুরগি দেখাতে। ওই দেখা যায় আরেকজন চলে যাচ্ছে ঠান্ডা দিয়ে। আজকে তো আকাশে কোনো রোদই নেই, কি যে বলবো, ঠান্ডায় তো মরেই যাচ্ছি। গোসল করি না, তার উপরে এক সপ্তাহ হয়ে গেল। আজকে আছি বড় যন্ত্রণায়, আজকে তো গোসল করবারই লাগবে, রোদ থাকুক আর না থাকুক।
আপনারা শুনলেন আমার গিন্নির কথা, কথাবার্তা শেষ করে সে গেল চলে। এখন শুরু করলাম আমি। তো বন্ধুগণ, নিয়ে আসলাম আপনাদেরকে আমার সবজি বাগান দেখাতে। লাল শাকগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আমার দিকে তাকিয়ে আছে। ও মা, এই মহাশয় এবার কোত্থেকে এলো? উড়ে এসে জুড়ে বসেছে আমার সবজি বাগানে, এদিক ওদিক ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, আমার গাছগুলোর দিকে লাড়াচাড়া করতেছে। হ্যাঁ, সেদিকে মা ভালোই খেলা করতেছে। আমি ডাকি তাকে, আয় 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 আমার কাছে আয়, সে তো আমার কাছে এলো না, সেদিকে লাফ দিয়ে গাছে উঠে গেল। ও মা, সে কত পারা পারে, সে তো আমার সবজি বাগানটা পুরো খেয়েই ফেলবে। আমি তাকে ডাকলাম, বাচ্চা তো নাই, আমার কাছে আয়, তোর সমস্যাটাকে আমাকে বলে দে, মনে গ্যাস্ট্রিকের ব্যথা না পেটে গ্যাস্ট্রিকের ব্যথা, আয়। সে তো আমাকে দুই টাকা দাম না দিয়ে চলে গেল। ও মা, এখানে আবার দেখি কি রান্না হচ্ছে, শাক। কিন্তু শাকটা কি শাক পরে জিজ্ঞেস করে দেখলাম এটা মূলা শাক। মূলা শাক মানে কি বুঝতে পেরেছেন? এটা খাবো আর ডুসুম ডাসুম পাতবো। ও মা, এদিক দিয়ে মূলা শাক শেষ করে দেখবো তরকারি বসে দিচ্ছে, এরা কতটা ফাস্ট। আর এদিকে রান্না হচ্ছে কিন্তু আজকে মাটির চুলাতে। ও মা, এদিকে দেখি ছোট মাটির চুলা আর একটা, সেই চুলাতে আগুন ধরার চেষ্টা করছে, কিন্তু চুলাটা কাঁচা থাকার কারণে আগুন ধরতেছে না। আমার মেয়ে তো নাচর বান্দা, আগুন ধরিয়েই ছাড়বে। ছোট্ট চুলা ছোট্ট করে দিয়ে আজকে রান্না করা হবে। ও মা, এদিক দিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে কোত্থেকে যেন, আমাকে তো বললোই না। এরা এরাই নিজেরা নিজেরাই খাওয়া শুরু করে দিয়েছে। আর যে খাওয়া দাওয়া শুরু করে রান্না আবার আরেকটা কমপ্লিট করে ফেললো। আজকে বুঝলাম না কেন যেন তো তাড়াতাড়ি সবকিছু রান্না করে ফেলছে, আমি তো বুঝতেই পারতাছি না। ও মা, এই যে দিকে চুলাতে রান্না করার জন্য চাল ধুয়ে নিয়েছে, এটা দিয়ে খিচুড়ি রান্না করবে, সবজি খিচুড়ি। এখানে সবকিছু মশলা কেটে নিয়েছে, পুঁই শাকের পাতা। মা, আমি তো বলছিলাম সবজি খিচুড়ি, কিন্তু এখানে তো শুধু দেখছি পুঁই শাকের পাতা, তার মানে এটা তো সবজি খিচুড়ি হলো না, এটা তো পুঁই শাক খিচুড়ি হয়ে গেল। আর এখানে যাই হোক চুলাতে তেলও বসিয়ে দিয়েছে। আর এই কাঁচা চুলাতে আগুন ধরে যে, কিন্তু আগুন তো ধরে না, খালি ধোয়া বেরোচ্ছে। যাই হোক, তেল গরম হতে না হতে এটার ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে লাড়াচাড়া শুরু করে দিয়েছে, কারণ যত কিছুই হোক রান্না তো করতেই হবে। এটাতে চুলায় আগুন ধরুক আর না ধরুক খুব একটা বেশি, কিন্তু তারপরেও আজকে রান্না এটা তো করবোই, এটা রান্না তো করতে হবে। ও মা, এটা আবার কে? এটা তো দেখে আমার ছোট বিয়াই, সেও দেখে এখানে রান্নাতে বসে পড়েছে, লাড়াচাড়া করতেছে। আর তেলের ভিতরে ময় মশলা দিয়ে দিয়েছে, এখানে দিয়ে চাকে লাড়াচাড়া করতেছে, তার ভিতরে চাউলও দিয়ে দিল আজকে। চাউল দিয়ে লাড়াচাড়া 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 ঘুটাঘুটি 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 শুরু করে দিয়েছে। কিন্তু ঘুটাঘুটিটা করছে কে? ঘুটাঘুটিটা করতেছে আমার বিয়াই সাপ।
আমার ছোট্ট বিয়াই সাপ, আমার ছোট বিয়েটা খিচুড়ি রান্না করার জন্য জান প্রাণ দিয়ে দিচ্ছে। আর খিচুড়িটা এই চুলাতে এমন আগুন ধরছে যে চুলাটা খিচুড়িটা ভালো মতো হচ্ছে না। আর উপরে বিয়ে রেখে গিয়ে বললো রান্নায় তো তেল কেন? বিয়ে আমার ছোট হলে কি হবে, বিয়ে অনেক স্বাস্থ্য সচেতন, তো রান্নায় তেল দিচ্ছে বেশি, আবার ধোয়া উঠতেছে। বিয়ে আমার রেগে মেগে এখান থেকে চলেই গেল, সে রান্না করবে না সেই জন্য। তার কি করবো, আর দিশে বিষে না পেয়ে চুলাটাই পুরো চেঞ্জ করে দিয়ে ওই চুলাতে দিয়ে দেওয়া হলো রান্না করার জন্য। শেষমেশ এই চুলাতে দিয়ে দিল, কারণ এখানে চুলাতে যে আগুন ধরেছিল সেই আগুন এই খিচুড়ি হতে আরো দুই তিন ঘন্টা লেগে যেত। কিন্তু ওরা তো বিয়ের হাতে রান্না খাওয়ার জন্য বসে আছি, ওইদিকে তো বিয়ে রাগ করে চলেই গেল ধোয়া দেখে।
ওমা,
বিয়ে দেখে আবার চলে এসেছে রান্না করার জন্য, রাগ বসে সব শেষ করে চলে এসেছে আমাদেরকে রান্না করে খাওয়াবে বলে। বিয়ে এখানে খিচুড়ির ভেতরে পুঁইশাক গুলো দিয়ে দিচ্ছে, সে দিয়ে দিচ্ছে আর আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ওমা, এদিকে দেখি পুঁইশাক আমাদেরকে তাকিয়ে আছে, তারা তোদেরকে একটু ঘুটুমুটু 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 করে ঘুরে দিচ্ছি। ঘুটুমুটু শেষ করে ওদেরকে এখন ঢেকে দেবো, কারণ অনেক আমাদেরকে তাকিয়েছিলি না, এখন ঢেকে দেওয়ার পরে জ্বলে পুড়ে মার। ওমা, কি হলো, বিয়ে আমাদেরকে ঝড়ের গতিতে দৌড় দিচ্ছে, কি হলো লোক বুঝলাম না। বিয়ে বাড়ি বিদ্যুতের গতিতে চলে হলো, হাতে দেখি বাটি, তার মানে কি এদিকে রান্নাও কি শেষ? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। ওমা, এদিকে তো রান্নাও পুরো কমপ্লিট হয়ে গেল। যাই হোক বন্ধুগণ, অনেক কষ্টের পর আজকে আমার বিয়ের রাতের খিচুড়িটা রান্না করা কমপ্লিট হয়ে গেল। তা যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই আমার বাড়িতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন।